বললো আমার কাছে চাকরি আছে, আমি দিতে পারবো, তোমাদের নাম্বার দিয়ে যাও। দুজনের নাম্বার রাখলো। ও বলছে ওর সাথে আমি প্রেম করে বিয়ে করছি। টিকটকে প্রথমবার এটা বলছে না যে টিকটকে প্রেম হইছে, আর কি দুনিয়াতে ছেলে নাই যে বুড়া খাটাসটার কাছে যাবো আমি প্রেম করার লেগা, জানোয়ারটার লেগা।
কি জন্য গেছেন?
ওর লাগে তো আমি কোনো প্রেম ভালোবাসা কিছু করি নাই, কোনো টাকার জন্য আমি কোনো লোভ করি নাই।
টাকার জন্য গেছেন?
হ্যাঁ, ওই যে বলে সিএনজিতে আজকাল কি চিঠির যুগ আছে এই দুনিয়ায়? আপনারাই বলেন চিঠির যুগ আছে?
পরিচয় কিভাবে?
পরিচয় আমি আর আমার বান্ধবী কদমতলি গেছিলাম আপনার মামার বাসায়। আসার টাইমে সিএনজির জন্য এমনি লাইনের গাড়িতে আসলে তো মানে সময় লাগে, লোক ভরবো তারপরে। তাই আমি ওই পাশে দাঁড়াইলে অন্য গাড়ি আইলে আমরা তাড়াতাড়ি চলে যেতে পারবো, এই জন্য দাঁড়াইছিলাম। তো গাড়ি আসতেছে না, তারপরে দাঁড়াই আসতে এখন বলতাছে কি আইসা তোমরা কোথায় যাবা? আমরা বলতাছি যে আমরা জুরাইন থাকি, জুরাইন যাবো আমি আর আমার বান্ধবী। বলতাছে ও দাঁড়ায় থাকো, পায়া যাবা গাড়ি। চলে গেছে। আবার একটু পরে ঘুরলা দিয়ে আইসা বলতাছে কি তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো, তোমরা কি করো? আমি বললাম কি ভাই আমি তো পাসপোর্ট করতে দিচ্ছি, আমি বাইরে চলে যাম। আমার বান্ধবী বললো যে ভালো চাকরি পাইলে করবো। বললো আমার কাছে চাকরি আছে, আমি দিতে পারবো, তোমাদের নাম্বার দিয়ে যাও। দুজনের নাম্বার রাখলো। পরে বাসায় পড়লাম, 2-3 দিন পরে ফোন দিয়ে আমাদের দুই বান্ধবীর ওর বাসায় ডাকলো, এই আপনার কদমতলি গোলাম বাজার ওইখানে ওর বাসা, ওই জায়গায় ডাকছে।
হুম, হুম।
ডাকার পরে বলতাছে সরকারি চাকরি তো পাইতে হইলে তোমার 16-17 লাখ টাকা লাগে, কম টাকায় পাওয়া যায় না। এখন তো আমার সাথে ভালো ভালো মানুষের সাথে আতাছে দেখা তোমার পাওয়াই দিতে পারবো 2-3 লাখ টাকায়, বেশি লাগবো না।
আপনি কি আগে জানতেন না সে জল্লাদ শাহজাহান?
ওই বাসায় আসার পরে জানছি। হ্যাঁ, পরে বলতাছে যে 2-3 লাখ টাকা হইলে কি সুন্দর চাকরিটা। আমি কি ভাইয়া আমি তো বিদেশি চলে যাবো, আমি তো আর অত শিক্ষিত না যে না আমি ওই সরকারি চাকরি করবো বাকি আমি বিদেশ যাবো, এটাই ভালো। পরে বলতাছে ওই লোকও আছে আমার কাছে, জল্লাদ শাহজাহান বলতাছে ওই লোকও আছে আমার কাছে, আমি তাও পাঠাইতে পারবো, তোমার ভালো জায়গায় রাখবো এটা সেটা। পরে বলতাছে তাহলে তুমি একটা কাজ করো, তোমরা বাসা ছেড়ে আমার পাশে বাসা নাও। তারপর ওর এই যে পাশে ওর রুম, ওই পাশে একটা রুম খালি ছিল, ওই রুম আমরা ভাড়া নিচ্ছি। নেওয়ার পরে আসছি, আসার পরে কয়েকদিন মানে ও ভালোই বোন বোন করে ডাকতো, ই করতো। কয়েকদিন গেল, এর মধ্যে আমার আর আমার আম্মুর বলতাছে যে ওর জন্য একটা ছেলে আছে, ওরে বিয়ে করবো। হ্যাঁ, ও বিদেশ যাবো যে জন্য, এই জন্য সব কিছু ওই ছেড়ায় ওরে কইরা দিব, শুক্রবারে আসবো ওই ছেলেটা নাকি দেখতে আমার, এগুলো বলে। পরে আমি বলি কি, আমারও বলছে, আমি কি না ভাই আমি বিয়ে শাদী করবো না, নিজেরটা নিজেই করবো বিদেশ যায়, এই কথা বলছি। তারপর বলে শুক্রবারে আসবো কিন্তু তোমরা কোথাও যাও না, বাসায় থাইকো, শুক্রবারে আইসা দেখবো। পরে আমি গেছি না। পরে ওর তারপর অপেক্ষা করছি যে না আসবো বলছে, ফিরিয়ে দিমু। পরে আমরা বাসায় ছিলাম। শুক্রবার শেষ, কোনো খোঁজ খবর নাই। পরের দিন সকালে না যেন দুপুর টাইমে ওর যেটা ওই যে কালাম করে নাতি, ওই নাতি আমার ছাদে নিয়ে গেছে।
হুম, হুম।
ছাদে নিয়ে বলতাছে কি যে নাফু হে তো আপনারে বলতে পারে নাই, আপনার মারে বলতে পারে নাই, বিয়েটা তো হ্যাঁ করবো, আমি তো সব জানি, মানে ওরা সব জানে।